BD 24 দর্শক, Shadhin BD 24-এ আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত 3 দিনের এই বাংলাদেশ জাতীয় জাদুঘরে 36শে জুলাই গণ অভ্যুত্থানের পূর্বপার শীর্ষক যে আলোকচিত্র প্রদর্শনী, সেই আলোকচিত্র প্রদর্শনীতে ইতিমধ্যেই কিন্তু কেন্দ্রীয় পর্যায়ের নেতাকর্মী আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু উপস্থিত হচ্ছেন এবং তারা আলোকচিত্র প্রদর্শনের মাধ্যমে অনুষ্ঠানকে আরো জাঁকজমক থেকে জাঁকজমকপূর্ণ করার চেষ্টা করছেন। আমরা কথা কেমন লাগছে এই ধরনের
আমি তো আসলাম মাত্র, একটু ঘুরে আসি।
আচ্ছা উদ্যোগটা? অনলাইন মিডিয়ায় তো যতটুকু শুনেছেন, এই ধরনের ছাত্রদের এই উদ্যোগটা কেমন লাগছে?
হ্যাঁ, না, নো ডাউট এটা একটা সুন্দর উদ্যোগ। বিশেষ করে বিগত ফ্যাসিস্ট সরকার কর্তৃক ছাত্রদের উপরে, শিশুদের উপরে, জনগণের উপরে যে অত্যাচার হয়েছে, এই আলোকচিত্র প্রদর্শনীর মধ্যে দিয়ে সেগুলো ফুটে উঠবে, মানুষ জানতে পারবে, নতুন প্রজন্ম জানতে পারবে। আমরা এটাকে সাধুবাদ জানাই। এবং শিবির তো আসলে এটা ক্রিয়েটিভ অর্গানাইজেশন, সবসময় এগিয়ে থাকা অর্গানাইজেশন। তারা এই ধরনের একটা উদ্যোগ নিয়েছে যেটা গোটা জাতি বিগত ফ্যাসিস্ট সরকারের কর্মকাণ্ড সম্পর্কে জানতে পারবে এবং আমাদের ছাত্র সমাজ যে ত্যাগ স্বীকার করেছে, সেই ত্যাগ স্বীকারকে এটাকে আরও অর্থবহ করার জন্য তাদের এই আলোকচিত্র প্রদর্শনী একটা মাইল ফলক হয়ে থাকবে আমি মনে করি।
আমরা এখানে দর্শনার্থীদের সাথে কথা বলে জানতে পেরেছি, তারা বলেছেন প্রতি জেলায় জেলায় যদি ইতিহাসের ছবিগুলোকে প্রদর্শন করা হয় তাহলে তারা পরবর্তী প্রজন্মকে ইতিহাস জানাতে সক্ষম হবে। এক্ষেত্রে আপনাদের কোনো
না, তা তো আমি মনে করি এটা খুব ভালো উদ্যোগ, তারাও করুক। আমি মনে করি রাষ্ট্রের পক্ষ থেকে করা উচিত, আমাদের সরকারের পক্ষ থেকে এটা ডিজিটাল ইয়ে করে, বিজ্ঞাপনের মতো করে সব জায়গায় জেলায় জেলায় এই মানে শেখ হাসিনা এই জাতির উপরে আসলে যা করেছে, এটা তো মানে অনেক লম্বা ইতিহাস, তাদের কুকর্মের যে ইতিহাস, দুর্নীতি, তাদের যে গুম, খুন, সন্ত্রাস, এই যে তারা জাতির উপরে যে অত্যাচার করেছে, এটা জাতিকে জানানো উচিত, আগামী প্রজন্মকে জানানো উচিত। এটা বই পুস্তকের আমাদের সিলেবাস এটা ঢোকানো দরকার। 24-এর বিপ্লবকে সিলেবাস অন্তর্ভুক্ত করা দরকার। আমি এগুলো ডিজিটাল ব্যানার করে, ডিজিটাল ফেস্টুন করে এটা মোড়ে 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 সব জায়গায় স্থাপন করা দরকার। Thank you.
ধন্যবাদ। দর্শক, ঠিক যেমনটাই শুনছিলেন, ঢাকা মহানগরী উত্তরের আমির সাহেব সেলিম উদ্দিন সাহেব, তিনি কিন্তু জানাচ্ছিলেন ঢাকা দক্ষিণের জামাতে ইসলামীর আমির সাহেব, তিনি কিন্তু জানাচ্ছিলেন যে এই ধরনের প্রোগ্রাম, আলোকচিত্র প্রদর্শনী আসলে বারংবারই হওয়া উচিত। দর্শক, রাজধানীর জাদুঘর থেকে আপনাদেরকে আপডেট জানাচ্ছিলাম সুজয় মজুমদার, Shadhin BD 24, Dhaka.